দেশের শিক্ষা ব্যবস্থার ভিত রচিত হয় প্রাইমারি শিক্ষার মাধ্যমে, অথচ এই শিক্ষা ব্যবস্থা বাস্তবায়নে নিয়োজিত শিক্ষকদের উপর করা হচ্ছে চরম বৈষম্য। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের দশম গ্রেডে উন্নীত করার এক দফা এক দাবি নিয়ে রোববার বাঁশখালী উপজেলা সদরে আয়োজিত মানববন্ধনে বক্তারা এসব কথা বলেন।
জেগেছে রে জেগেছে, শিক্ষক সমাজ জেগেছে, এক দফা এক দাবি।
একজন সচিবের পাচকের যদি দশম গ্রেড ওরা পেয়ে থাকে, আমরা যে অনার্স অনার্স স্নাতক পাশ করা যদি শিক্ষা শিক্ষকরা কেন আমরা পিছিয়ে থাকবো? আমাদের নুন আনতে পান্তা ফুরাইয়ের মতো অবস্থা কেন আমরা এসে প্রাচীনকাল থেকে থেকে যাবে?
সারা বাংলাদেশে প্রাথমিক শিক্ষকেরা আজকে শান্তিপূর্ণভাবে মানববন্ধন করছে। আমাদের দাবি একটাই, আমরা আর বৈষম্যের শিকার হতে চাই না। এই বৈষম্যহীন সরকারের কাছে আমাদের দাবি, আমাদের সহকারী শিক্ষকদেরকে যাতে দশম গ্রেড দেওয়া হয়।
উপজেলা সহকারী কৃষি কর্মকর্তা ওরাও কিন্তু এসএসসি পাস করে একটা ডিপ্লোমার সার্টিফিকেট নিয়ে দশম গ্রেডে ওনারা ওনাদের চাকরি হচ্ছে। তাহলে আমাদের কেন নয়? আমাদের এখন যারা আসছেন সবাই স্নাতকধারী বা স্নাতকোত্তরধারী, তাহলে কেন এই বৈষম্য? বা আরও অন্য অন্য অন্যান্য ডিগ্রিধারী এখানে আছেন, এন্ট্রি লেভেলই এখন স্নাতক, স্নাতক ছাড়া তো এখন আর পরীক্ষায় অংশগ্রহণ করতে পারছে না, তাহলে আমরা কেন দশম গ্রেড পাবো না? এটা আমাদের এখন প্রাণের দাবি। যে
বর্তমানে যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি তিন ডবল হয়ে গেছে, যে আলু এক কেজি বিশ টাকা করে আমরা কিনেছিলাম সেই আলু বর্তমানে এখন ষাট টাকা। তাহলে আপনারা বলেন, আমাদের সেই দুই হাজার পনেরো সালের স্কেল দিয়ে বর্তমানে আমরা শিক্ষক সমাজ চলতে গেলে আমরা নুন আনতে পান্তা ফুরাই। তাই আমাদের সরকারের কাছে, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের আবেদন, আমাদের দাবি হচ্ছে আমাদের দশম গ্রেড দিয়ে শিক্ষক সমাজকে একটা উন্নত শ্রেণীর একটা মর্যাদা দান করে মাথা উঁচু করে দাঁড়াবার মতো শক্তি যেন আমাদেরকে দেয়।
বিকেলে উনিশশো নিরানব্বই সাল থেকে দু হাজার তেইশ সালের নিয়োগপ্রাপ্ত সহকারী শিক্ষকবৃন্দ মানববন্ধনে একত্রিত হয়ে তাঁদের দাবি তুলে ধরেন। এ সময় তারা বলেন, শুধুমাত্র প্রিলিমিনারি ও ভাইবা দিয়ে সরকারি উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষকগণ দশম গ্রেডে চাকুরি করলেও একই পদ্ধতিতে নিয়োগপ্রাপ্ত হয়ে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের তেরোতম গ্রেড পর্যায়ে রেখে দেওয়া হয়েছে। এছাড়াও এসএসসি ও কৃষি ডিপ্লোমা নিয়ে উপজেলা সহকারী কৃষি অফিসার পদে দশম গ্রেডে চাকরি করছেন।
একই সিলেবাসে পাঠদান করে পরীক্ষণ বিদ্যালয়ের শিক্ষকগণ দশম গ্রেডে চাকরি করলেও প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের তেরোতম গ্রেড পর্যায়ে রেখে দেওয়া হয়েছে। শিক্ষকদের তৃতীয় শ্রেণীর কর্মচারী রেখে প্রথম শ্রেণীর নাগরিক আশা করা কোনোভাবেই সম্ভব নয়। দাবি করেন, শিক্ষকদের জীবনমান উন্নয়ন ও দেশকে একটি শিক্ষিত জাতি উপহার দিতে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের দশম গ্রেডের বিকল্প নেই।